মোবাইলের চার্জ একাই শেষ হয়ে যায়, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এই ভিডিওটিতে আমি এমন তিনটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের দেখাবো যে সেটিংসগুলো এর আগে আপনারা কখনোই দেখেন নাই। এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন আপনার মোবাইল থেকে একা একাই চার্জ আর কখনো ফুরিয়ে যাবেন না। আর এই সেটিংসগুলো কিভাবে করবেন আর কোথায় খুঁজে বের করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন। কারণ হয়তো আপনার মোবাইলে ব্যাটারি এখন ভালো আছে, কিছুদিন পর একটু সমস্যা দেখা দিতে পারে, আর সমস্যা দেখা দিলে আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইলের চার্জ একা একা ফুরে যাওয়ার সমস্যা কীভাবে সমাধান করতে হয়। সেজন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নিলে আপনাদের মোবাইলের উপরে বা নিচে আপনারা সার্চ বার দেখতে পাবেন। এই উপরে আবার নিচে যেখানে সার্চ বার থাকে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্লিপ লিখে সার্চ করবেন, SLEEP, এই স্লিপ লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। স্লিপ লিখে সার্চ করলে এখানে আপনারা 2 নম্বর একটি অপশান দেখতে পাবেন, স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশান। আপনারা এখন এখান থেকে স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা অফ করা আছে, আর ডানে পাশে একটি অ্যানেবল বাটন আছে, আপনারা এখান থেকে এই অ্যানেবল বাটনটি অন করে দিবেন। আর নিচের দিকে দুটি অপশান দেখতে পাবেন, একটি ম্যানুয়াল আর একটা অটোমেটিক। আপনারা এখান থেকে অটোমেটিক যেটা আছে এই অটোমেটিকটি সিলেক্ট করে দেবেন। তারপরে আপনারা যে 3 নম্বর যে অপশানটি দেখতে পাবেন স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশান, এখন এখান থেকে আপনারা এই 3 নম্বর এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা লাস্টে দেখতে পাবেন অ্যাডাপটিভ ব্যাটারি, এখানে অ্যানেবল বাটন অন আছে কিনা সেটা চেক করে দেখবেন। যদি অফ থাকে তাহলে এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপরে উপরে আপনারা দেখতে পাবেন শর্ট ভিডিও অপটিমাইজেশান, এই অ্যানেবল বাটনটিও এখান থেকে আপনারা অন করে রাখবেন। তারপরে এখানে আপনারা স্ট্যান্ড বাই এটা অন আছে কিনা সে দেখার জন্য এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাবেন যেটা অন অফ থাকলে এটা অফ, ওই এটা যদি অন থাকে তাহলে এখান থেকে আপনারা অন করে রাখবেন, আর অফ থাকলে অবশ্যই অন করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আবারও যে সার্চ বার আপনারা দেখতে পাবেন, এই সার্চ বারে আবারও চলে আসবেন আপনার মোবাইলের সেটিংসে। আমি এখান থেকে আবারও এই মোবাইলের সেটিংসে সার্চ বারে চলে আসতেছি। এখানে আপনারা এই সার্চ বারে এসে আসার পর এখান থেকে অপটিমাইজ লিখে আপনারা সার্চ করবেন। আমি এখান থেকে অপটিমাইজ লিখে সার্চ করে দিচ্ছি। আপনারা এখান থেকে অপটিমাইজ লিখে সার্চ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা 2 নম্বর অপশান দেখতে পাবেন ব্যাটারি অপটিমাইজেশান। আপনি এখন এখান থেকে ব্যাটারি অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ব্যাটারি অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি অপটিমাইজেশান। এখন এখান থেকেই ব্যাটারি অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করবেন।
ক্লিক করলে এখানে একটি লোডিং নেবে, নেওয়ার পরে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে চলে আসবে। এখন আপনারা উপরে দেখতে পাবেন not optimisation, এই অপশানের উপর ক্লিক করলে দুটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা অল অপটিমাইজেশান যেটা আছে সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা অ্যাপের নিচে দেখতে পাচ্ছেন অপটিমাইজেশান ব্যাটারি ইউজ, মানে এখানে আপনারা সিলেক্ট করে রাখলে আপনাদের ব্যাটারি তাড়াতাড়ি কিন্তু এই ফুরাবে না, অর্থাৎ এখানে অটোমেটিক চার্জ শেষ হবে না। এটা গেল 2 নম্বর সেটিংস। এখন 3 নম্বর সেটিংস করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোন থেকে digital wellbeing and parental control এই অপশানটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এই প্যারেন্টাল কন্ট্রোল এই অপশান সিলেক্ট করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন বেড টাইম মোড নামের একটা অপশান। আপনারা অবশ্যই বুঝতে পারছেন বেড টাইম মোড অপশানটা কি। এখন এখান থেকে আপনারা এই বেড টাইম মোড এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন নেক্সট বাটন চলে আসবে। আপনি এখান থেকে এই নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাকে শিডিউল যে অপশানটি আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে শিডিউল অপশানটি সিলেক্ট করে নিচ্ছি। আপনারা এখান থেকে শিডিউল এই অপশানটি সিলেক্ট করে নেবেন। দেখুন এখান থেকে এই শিডিউল টাইম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট টাইম আর এন্ড টাইম, অর্থাৎ এখানে আপনি যে সময় ঘুমাতে যাবেন সেটা আপনারা সিলেক্ট করে নেবেন, সেই টাইমটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন এবং যে সময় আপনি ঘুম থেকে উঠবেন সেই টাইমটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনি যখন ঘুমাতে যাবেন মোবাইল রেখে আপনাদের যে মোবাইলের সব কিছু বন্ধ থাকবে, আপনার মোবাইল থেকে ব্যাটারি অটোমেটিকলি আর একটু ফুরাবে না। সেজন্য অবশ্যই এখান থেকে আপনারা যে সময় ঘুমাবেন সেই টাইমটি সিলেক্ট করবেন, স্টার্ট টাইম, আর যে যখন সে আপনি ঘুম থেকে উঠবেন তখন এখান থেকে ইন টাইম এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এই দুটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ডান বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে ডান বাটনের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের এই মোটামুটি তিনটি সেটিংস হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।